সবাইকে স্বাগতম, আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, YouTube strike. হঠাৎ করে আমার ভিডিও ইউটিউব থেকে ডিলিট করে দেওয়া হয়েছে আর আমি ভিডিও আপলোড করতে পারছি না। কেন হলো, কিভাবে ঠিক করবো, চলুন সবকিছু বিস্তারিত বলি। প্রথমে আমরা জানবো YouTube strike কি। তো যারা জানেন না, ইউটিউবের কিছু কঠিন কমিউনিটি গাইডলাইন আছে। যদি কোনো ভিডিও এই নিয়ম ভঙ্গ করে তাহলে ইউটিউব সেটাকে রিমুভ করে দেয় এবং আমাদের চ্যানেলে স্ট্রাইক দেয়। একবার স্ট্রাইক পেলে আমরা কয়েকদিন ভিডিও আপলোড করতে পারি না, আর বারবার হলে চ্যানেল পুরোপুরি বন্ধ হয়ে যেতে পারে। এবার আমরা জানবো আমার ভিডিও কেন ব্লক হলো। আমার ভিডিও ব্লক হয়েছে কারণ ইউটিউব বলেছে এতে হার্মফুল অর ডেঞ্জারাস কন্টেন্ট আছে, অথচ আমি শুধু একটা মাত্র অ্যাপ রিভিউ করেছিলাম। হয়তো ইউটিউব মনে করছে ভিডিওতে কিছু নীতিমালা লঙ্ঘন হয়েছে। ইউটিউব আমাদেরকে অ্যাপিল করার সুযোগ দেয়। যদি আমরা মনে করি আমাদের ভিডিও ভুলভাবে রিমুভ হয়েছে তাহলে আমরা আপিল করতে পারি। যেহেতু আমার ভিডিও ইউটিউব গাইডলাইন লঙ্ঘন করেছে সেজন্য আমি অ্যাপিল করিনি। এবার আমরা জানবো YouTube strike পেলে কতদিন ভিডিও আপলোড করতে পারবো না। প্রথমবার স্ট্রাইক পেলে সাত দিন ভিডিও আপলোড করতে পারবো না, যেমন লাইভ স্ট্রিম অন্যান্য কিছু করতে পারবো না। কিন্তু যদি নব্বই দিনের মধ্যে আবার স্ট্রাইক পাই তাহলে দ্বিতীয় স্ট্রাইকে দুই সপ্তাহের জন্য ভিডিও ব্লক হয়ে যাবে, মানে আমার চ্যানেলে আমি আর কোনো ভিডিও আপলোড করতে পারবো না। আপনারা যদি একদিন কন্টেন্ট ক্রিয়েটর হন তাহলে অবশ্যই ইউটিউবের নীতিমালা সম্পর্কে ভালোভাবে জানুন। ভিডিও বানানোর সময় সাবধান থাকুন, না হলে চ্যানেল হারানোর ঝুঁকি আছে। যদি এই ভিডিও আপনার জন্য উপকারী মনে হয় তাহলে ভিডিওটিতে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের ফেসবুক পেজ ফলো আর ইউটিউব চ্যানেল Subscribe করুন। কমেন্টে জানান আপনার কখনোই এমন সমস্যা হয়েছে কিনা।